ধন্যবাদ নাজিরা আক্তারকে, স্বাধীন বাংলা প্রতিবন্ধী অটিস্টিক বিদ্যালয়ের শিক্ষক।
গাড়ি জ্যাম পড়ে থাকে।
অবস্থায় প্রতিবন্ধী বাচ্চাদের শিক্ষা দান করে আসছি। যেখানে আমরা তাদেরকে শিক্ষা দিচ্ছি, সেখানে আমরা তাদেরকে সমাজে কিভাবে চলতে হয় সেই নিজে বুঝবে যে আমি চলার জন্য আমার এইটুকু দরকার, আমার এইটুকু করা দরকার, সেই বিষয়ে আমরা তাদেরকে কাজ করে আসছি। বিগত সরকারের আমলে আজকাল করতে করতে আন্দোলন মানববন্ধন করেছি। সারা দেশব্যাপী আমাদের মানববন্ধন কর্মসূচি চলমান প্রতিটি জেলা পর্যায়ে। আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। বর্তমান সরকার মানবিক সরকার, বর্তমান সরকার জনগণের সরকার, বর্তমান সরকার সকলের সরকার, যাতে সমাজের রাস্তায় দাঁড়িয়ে একটা পরিচয় দিতে পারি আমরা, আমাদের সেই পরিচয়ের জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের জন্য বেতন ভাতার ব্যবস্থা করবেন। আমরা আর কত না খেয়ে থাকবো, আমরা আর কত কষ্ট করব? কষ্ট করতে করতে আমাদের পিঠ তখন মনে করে একজন প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক হলো সে একজন শিক্ষক, তাকে আমরা ছোট কাজ দেই কিভাবে পারছি না। এখন আমাদের দিন চলছে অর্ধাহারে অনাহারে। তাই বাংলাদেশের আপনি মানবিক জায়গা থেকে আমাদের দিকে তাকাবেন, মানবিক দিক থেকে আমাদের বেতন ভাতার ব্যবস্থা করবেন, আমাদের টাকায় আমাদেরকে বেতন দিবেন, না খেয়ে থাকতে হয়। সেই জন্য আপনি আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলো স্বীকৃতি দিয়ে দিবেন। সেই ভাতার ব্যবস্থাটা আমাদের এখনো করা হয়নি, আমরা কোনো ভাতাও পাচ্ছি না। আকর্ষণ করছি আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলো এমপিভুক্ত ও জাতীয়করণের জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি।
এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই। এখানে হচ্ছে আমাদের দাবি, আমাদের মনের কথা, আমাদের যে কষ্ট, সেই কষ্টের কথাগুলো উপস্থাপন করার জন্য আমরা এখানে রাজপথে দাঁড়িয়েছি। আসলে লজ্জা লাগে যে আসলে শিক্ষক হয়ে রাজপথে এইভাবে আমাদেরকে আন্দোলন করতে হবে বা রাজপথে আসতে হবে, এটা আসলে কখনোই আমরা ভাবিনি যে বাংলাদেশ সরকার এই প্রথম কোনো বাংলাদেশি চাকরি আছে, বেতন নেই। আমরা এত ভালো একটা সেবামূলক প্রতিষ্ঠানের সাথে যোগ খোলাভাবে, কারণ কেউ যদি জিজ্ঞাসা করে তাহলে আমরা পরিচয় দিতে ইতস্তত বোধ করি যে আসলে আমরা কি বলবো। হ্যাঁ।